ড্রোন অ্যাটাক বা মিশন সহজ কিছু নয়, বিশেষ পদ্ধতিতে যুদ্ধক্ষেত্রে ড্রোন মিশন চালাতে হয়। আধুনিক বিশ্বের যুদ্ধক্ষেত্রে ড্রোন অ্যাটাক এখন যুদ্ধের মোড়কে ঘুরিয়ে দিচ্ছে। হাজার হাজার কিলোমিটার দূর থেকে নিয়ন্ত্রণ করে পাইলট এবং সঠিক লক্ষ্যবস্তুতে আঘাত আনতে পারে এখনকার আধুনিক ড্রোন। যেভাবে কয়জন জঙ্গিকে সিনেমাটিক দৃশ্যে ড্রোন অ্যাটাকে হত্যার মিশন চালায় যুক্তরাষ্ট্র। ড্রোন মিশনে সর্বপ্রথম পাইলটকে বিমান ঘাঁটিতে আসতে হয়। কঠিন নিরাপত্তার মধ্যে সশস্ত্র প্রহরীরা পাইলটকে চেকিং রুমে নিয়ে যায়। নিরাপত্তার সাথে পাইলটের কোড চেক এবং আইডি স্ক্যান করে নিশ্চিত হন। সর্বশেষে পাইলটটিকে কঠিন লোহার ধাতব দরজা দিয়ে ঢোকানো হয়। অবশেষে দরজা আবার বন্ধ করে দেওয়া হয়। তারপর কনফারেন্স রুমে মিলিটারি কমান্ডো অফিসারদের সাথে জঙ্গি মিশন পরিকল্পনা নিয়ে পাইলটের রুট ম্যাপ দেখানো হয়। কমান্ডো বললেন, আজ আমাদের নজরদারি থাকবে পূর্ব মার্কিন সীমান্তের একটি গ্রামে। লক্ষ্য এক সাদা প্রাইভেট কার দিয়ে কয়জন জঙ্গিদের সন্দেহভাজন হিসাবে চিহ্নিত করা হয়েছে। তাদের লক্ষ্য রাখা হবে ড্রোন দিয়ে এবং পারমিশন পেলেই টার্গেট লক করে ড্রোন অ্যাটাকের মাধ্যমে গাড়িটি ধ্বংস করা। Pilot mister John drone control রুমে প্রবেশ করলেন। এয়ার কন্ডিশনের ঠান্ডা হওয়া সারি সারি স্ক্রিন এবং ড্রোনটির সেন্সর অপারেট করার জন্য আরেকজন পাইলট ছিলেন যার নাম মিস্টার মাইক। জন এবং মাইক দুজনেই অপারেট আসনে বসলেন। মুহূর্তের মধ্যে স্ক্রিনে দেখা গেল হাজার হাজার দূরের আকাশে আমাদের ড্রোনের চোখ। গ্রামের দৃশ্যটি ভেসে উঠেছে। সম্পূর্ণভাবে ড্রোনের সেন্সর দিয়ে মাইক পাইলটটি সে সাদা রঙের গাড়িটি ফলো করছে। প্রায় চার ঘন্টা ধরে গাড়িটি প্রায় একশো কিলোমিটার ছুটে চলেছে। সবকিছু নজরদারি করছে ড্রোন পাইলটরা। জঙ্গিরা তাদের মিশন সম্পূর্ণ করার আগেই তাদের ড্রোনের মাধ্যমে মিসাইল মেরে উড়িয়ে দেওয়া হবে। কিন্তু টার্গেট লক করার আগে পাইলটদের কিছু সতর্কতা মানতে হয়, যেমন কোনো ক্ষতিকর পদক্ষেপ নয়, শুধু কি লক্ষ্য আছে এবং কোথায় তা নিশ্চিত করে ড্রোন থেকে মিসাইল ছোড়া, যেন কোনোভাবেই সাধারণ জনগণ আহত না হয় এবং আশেপাশের স্থানে যেন ক্ষতিকর প্রভাব না আসে। সেজন্যই উন্নত মানের ড্রোনগুলিতে অ্যালগরিদম ব্যবহার করা হয়। রিমোট সেন্সর অবস্থান ট্র্যাকিং স্ট্র্যাটেজিক পরিকল্পনার জন্য ব্যবহৃত হয়। স্ক্রিনে সাদা গাড়িটি ধীরে ধীরে রাস্তার ধারে থামে। ড্রোনের সেন্সর ক্যামেরায় দেখা যাচ্ছে সাদা গাড়িটির চারপাশে মানুষ চলাফেরা করছে এবং বাচ্চারা খেলছে। প্রায় এক হাজার মাইল ওপর থেকে ড্রোনের মাধ্যমে পাইলটরা সেগুলো নজরে রাখছে। সেফ স্থান না হলে তারা গাড়িটি ধ্বংস করতে পারবে না। দুই ঘন্টা ধরে তারা ড্রোনের চোখ দিয়ে পর্যবেক্ষণ করল। ড্রোন অ্যাটাকের পূর্বে কিছু বিষয় পাইলটদের লক্ষ্য রাখতে হয়, যেমন গাড়িটির গতিনীতি, মানুষের চলাচল এবং বাড়ি খোলা জায়গায় রাস্তার অবস্থান। অবশেষে দুইজন জঙ্গি গাড়ি থেকে নামলো এবং অস্ত্রশস্ত্র নিয়ে গাড়িতে আবার ঢুকে পড়ল এবং চলতে লাগলো। ঘন্টার পর ঘন্টা চলে যায়, চোখে ঘুম নেই। কন্ট্রোল রুমের পাইলটরা নিখুঁতভাবে পর্যবেক্ষণ করছে। হঠাৎ হেডসেটে আওয়াজ, ইন্টেলিজেন্স টিম থেকে টার্গেট কনফার্ম। তারপর কমান্ডো সেন্টার থেকে শব্দ ভেসে এলো, target clear, Fire.
Lethal power, which that helps the decision makers a lot.
লক্ষ্য লেজার লক হলো। টার্গেট লক করে বাটন চাপ দেওয়ায় এক সেকেন্ড, দুই সেকেন্ড, তারপর স্ক্রিন কেঁপে উঠল।
আগুনের শিখা আলোয় চারিদিকে ছড়িয়ে পড়ল। মানুষ ছুটাছুটি করছে, কিন্তু শব্দ নেই, শুধুমাত্র নিঃশব্দ ফুটেজ। ড্রোনের ক্যামেরায় মুহূর্তের মধ্যে জঙ্গি গাড়িটির ধ্বংস নিশ্চিত করা হয়। আর এভাবে একটি ড্রোন মিশন সম্পূর্ণ হয়। বন্ধুরা, আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।